বুধবার বিকেলে জেঠিয়া থানার অন্তর্গত হালিশহর স্টেশন রোড থেকে আচমকাই নিখোঁজ হয়ে যান বছর পঞ্চান্নর ব্যক্তি প্রকাশ দাস। পরিবার সূত্রের খবর, বেশ কয়েকদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন প্রকাশবাবু। বুধবার স্ত্রীর সাথে পুজো দিতে যান তিনি। সেখান থেকে স্টেশন সংলগ্ন তার দোকানে আসার পর থেকেই নিখোঁজ হয়ে যান তিনি। পরিবারের তরফ থেকে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরেও খোঁজ না পাওয়ায় জেঠিয়া থানায় লিখিত আকারে নিখোঁজ ডায়েরি করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জেঠিয়া থানার পুলিশ।
ঘটনা বলতে দেখুন, আমরা কালকে সকাল থেকে যেমনি ও দোকানে বেরোয় সেমনি ও কালকে বৃষ্টির জন্য বেরোয়নি, কিন্তু আমরা যেটুকুনি শুনলাম যে ও দশটা নাগাদ ওর ওয়াইফের সঙ্গে কোনো মন্দিরে পুজো দিতে গেছিলো, সেখান থেকে ও টোটো করে ওর দোকানের সামনে নাকি ও নেমেছে। নামার পরে মানে আমরা জানি না, আশেপাশের লোকের থেকে যেটা শুনছি যে দোকানেও ঢোকেনি, ও সোজা চলে গেছে। এবার তার কিছুক্ষণের মধ্যে কেউ একজন ওনাকে দেখেছে যে ব্রিজের সামনে দাঁড়িয়ে আছে, হালিশহর এই যে রাস্তার উপরে যে ব্রিজটার ওই নিচেটায় দাঁড়িয়ে আছে। তারপরে আমরা কিছু জানি না। তারপরে আমরা চারটে নাগাদ খবর পেয়েছি যে ও বাড়ি আসেনি, খোঁজ তখনও ওনাকে পাওয়া যাচ্ছে না, কিংবা ফোন বাড়িতে রেখে গেছে, ফোনেও কোনো কন্ট্যাক্ট করা যাচ্ছে না। তা সেই মুহূর্তে আমরা মানে থানা কিংবা লোকজন সব জায়গায় খবরাখবর পাঠিয়েছি, গেছি, ডায়েরিও করেছি, তারপরে সব খোঁজাখুঁজি সব কিছু হচ্ছে। এখনও পর্যন্ত আমরা মানে মিডিয়া বলুন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করেছি জিনিসটা। তা তারপরে জানা গেছে যে ওনাকে ট্রেনে দেখা গেছিলো আর কি, তার কিন্তু কোনো প্রপার খবর আমরা এখনও পাইনি। কালকে সারা রাত ধরেই খোঁজা হয়েছে শিয়ালদার থেকে, সব কিছুই করা হয়েছে, কিন্তু মানে প্রপার খোঁজ আমরা এখনও অবধি পাইনি কিছু। এখন ওর একটা মানে নার্ভের প্রবলেম ছিল, এক মানে মাঝে মাঝে ভুলে যেত আর কি। এখন সেইটাই হয়েছে, হয়তো ভুলে বেরিয়েছে, মনে করতে পারছে না, বাড়ি ফিরতে পারছে না। এর আগেও একবার এরকম হয়েছিল, কিন্তু ওর কাছে ফোন ছিল বলে আমরা ফোন ট্র্যাক করে করে ওকে আনতে পেরেছিলাম। কিন্তু এবারে যেহেতু ওর কাছে ফোন নেই কিংবা যোগাযোগ করার কোনো রকম কোনো মাধ্যম নেই, আমরা সেহেতু আর কোনো রকম কোনো যোগাযোগ ওর সাথে করতেও পারছি না, কি জানতেও পারছি না ও কোথায় আছে কি কিছু।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
কি বলেছে পুলিশ?
থানায় ওনারা বলছে আমরা তো দেখছি, আপনারাও দেখুন, এটাই। এছাড়া আমরা ওনাদের থেকে এর থেকে ভালো কিছু আমরা ইয়ে পাইনি আর কি। অনেকবার ফোন করেছি ওনাদের যে আপনারা বলছে হ্যাঁ আমরা তো দেখছি, আপনারাও দেখুন। কারণ ওনা ওনারা কতটা কি করছে আমি জানি না, আমরাই তো বেশিরভাগ, হ্যাঁ ভীষণভাবে মানে।
দুশ্চিন্তায় আছেন।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.